সতীপীঠ মা ফুল্লরা,
लाभपुर में सिचुएटेड है, का नज़दीक में ये शक्तिपीठ।
Labhpur Labhpur railway station. হুম, শক্তিপীঠ है। Next time sir, next time একবার
Thank you very much.
एक बार एक शक्तिपीठ भी विजिट कर लेंगे।
ভিজিট করবে।
Thank you, thank you very much, thank you. बहुत खूबसूरत है। कहाँ से बनवाया है? यहीं से? हाँ।
Ahmedpur Katwa passenger অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজ আমরা মাননীয় ডিআরএম সাহেবের সঙ্গে দেখা করলাম। মাননীয় ডিআরএম সাহেবের সঙ্গে দেখা করে সকালের দিকে একটি ট্রেন হাওড়া আসা এবং হাওড়া থেকে ফিরে যাওয়ার জন্য আমরা দাবি তুলে দিলাম। উনি যথাসাধ্য চেষ্টা করবেন বলে জানালেন। আশা রাখছি নতুন ট্রেন একটি হয়তো আমরা পাবো। কিন্তু এখন কিছু কিছু সংগঠনের ব্যক্তি বলছে নাকি আমাদের ফেসবুক সংগঠন। আমাদের দাবি, আমরা ফেসবুক সংগঠন না মানুষের জন্য কাজ করছি, সেইটা আপনারা ভালো করে দেখুন। আর যে সংগঠন বলেছে তারা কি কাজ করলো একদিন দেখাক, সেটা আমার দাবি রইল।
আজ মাননীয় ডিআরএম সাহেবের সাথে আমরা সবাই দেখা করলাম। বিষয় হচ্ছে সকালবেলায় কলকাতা যাওয়া আসা ট্রেনের বিষয় জন্য আমরা ওনাকে জানালাম আমাদেরকে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে যে ট্রেন ধরতে যেতে হয় এই বিষয়ে কি যদি একটি সকালবেলায় বিশ্বভারতীর মতন একটা ফাস্ট প্যাসেঞ্জার ট্রেন চালানো যায়, সেই প্রস্তাব দিলাম। মা ফুল্লরা নামে যদি কোনো ট্রেন চালানো যেতে পারে বা অন্য কোনো নামে টানানো যেতে পারে, ইন্টারসিটি হতে পারে, রাঙামাটি এক্সপ্রেস হতে পারে, শ্রীচৈতন্য মহাপ্রভু এক্সপ্রেস হতে পারে, শিয়ালদার সাথে দেওঘর, এই ধরনের বেশ কিছু ট্রেনের আমরা প্রস্তাব দিলাম। এবং আমরা কাটোয়াতে যে বেশ কিছু ট্রেন দাঁড়িয়ে থাকে সেই ট্রেনগুলো যেন এদিকে দু একটি ট্রেন যদি এক্সটেনশন করা যায় সেই বিষয়ে আমি ওনাকে জানালাম, তাহলেও আমাদের অনেকটা সমস্যার সমাধান হবে। এটাই উনি বললেন যে আমি চেষ্টা করব। হুম, আশা রাখছি আমরা যত তাড়াতাড়ি যদি হয় আমরা চেষ্টা রাখছি। হুম, ধন্যবাদ।